Hello viewers, welcome to my YouTube channel Rupa's vlog and cook. আজকে আমি দেখাবো রেস্টুরেন্ট স্টাইল chilli chicken. এখানে আমি gravy chilli chicken দেখাবো। এর জন্য নিয়ে নিয়েছি ছোটো ছোটো পিস করা চিকেন। এখানে বোনলেস চিকেন আছে, এটাকে কিন্তু আমি ম্যারিনেট করে রাখবো। আর নুন, আদা রসুনের পেস্ট, আদা রসুনের মধ্যে আমি অল্প কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো একটা ডিম ফাটিয়ে ময়দা কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে আমি আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতন রেখে দেব। তারপর আমি তেল গরম হলে চিকেনগুলো ছেড়ে তেলের মধ্যে ভেজে নেব। তেল আপনারা যা খুশি ব্যবহার করতে পারেন। এখানে আমি রাইস ব্র্যান অয়েল নিয়েছি। আমি এখন পকোড়াগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে এর মধ্যে ধনে পাতা, পুদিনা পাতা, গোলমরিচ এগুলোও কিন্তু মেলাতে পারেন, সবই অপশনাল। আর আমি যেভাবে করছি এভাবেও করতে পারেন। তবে আমি যেভাবে করব এতে কিন্তু রেস্টুরেন্ট স্টাইল একটা আসবে, আর ফ্লেভারটাও কিন্তু আপনারা ওরকমই পাবেন। তাই তার জন্য ভিডিওটা পুরো আপনাদের দেখতে হবে। তো চিকেনগুলো দেখুন ভাজা হয়ে যাচ্ছে। এবার আমি এই পকোড়াগুলোকে তুলে রাখবো একটা গামলায়। এখানে কিন্তু খুব একটা মোটা কোটিং কিন্তু আমি করব না চিকেনের, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই করছি। আর চিকেনের পকোড়াগুলো তৈরি হয়ে যাওয়ার পর আমি তুলে নিয়েছি। আর এখানে কিন্তু খুব একটা তেল ছিল না, এর মধ্যে কিন্তু আমি চপ করা রসুন দিয়ে দিচ্ছি। রসুনগুলোকে আমি খুব ভালো করে ফ্রাই করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ আর তার সাথে ক্যাপসিকাম। সব কিছু একসঙ্গে মিলেমিশে একটু সটে তৈরি করে নেব। এইদিকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম চিলি চিকেনের ড্রাই মশলা, এটার মধ্যে অনেক কিছু রয়েছে। তার সাথে নিয়ে নিলাম কেচাপ, তার সাথে নিয়ে নিয়েছি টমেটো সস। সব কিছু মিলিয়ে নিলাম। এরপরে এই যে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন সটে করেছি, এর মধ্যে কিন্তু আমি এই পেস্টটা দিয়ে দেবো। তারপর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব, ভালো করে মিলিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিকেনগুলো।
চিকেনগুলোকে দিয়ে আমি ভালো করে একটু দু তিন মিনিটের মতন ফুটিয়ে নেব। এরপরে দিয়ে দেবো এর মধ্যে আমি পেঁয়াজ পাতা আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে বেশ ভালো মতন মিশিয়ে নেব। আর সত্যি বলতে কি খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে আর কি। আর ওপর থেকে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। ঠিক এইভাবে করলে কিন্তু গ্রেভিটা খুবই টেস্ট হয় খেতে, আর খুব ভালো লাগবে দেখতে, যেরকম ভালো লাগে খেতেও সেরকম ভালো লাগে। একদম কিন্তু রেস্টুরেন্ট স্টাইল, আমি তো বলবো রেস্টুরেন্টের থেকেও ভালো হয়েছে। আর সর্বশেষ দিয়ে দেবো কিন্তু সয়া সস। এখানে কিন্তু সয়া সসটা আমি সর্বশেষে দিয়েছি। তো এবার মিলিয়ে নেব। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে। এটা একটু ড্রাই করতে চাইলে ড্রাই করে নিতে পারেন, সেখানে ড্রাই chilli chicken হয়ে যাবে। আর এটা কিন্তু gravy chilli chicken তৈরি হয়ে গেছে। তো কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।